সামনেই রাজু সাউন্ডের দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধা কাজ চলছে। আজ চেকিং আছে রাজু সাউন্ড দেলিয়াপুর রায়না পূর্ব বর্ধমান। আজ কিছুক্ষণ পর চেকিং হবে। এরা ডিজে কবির হাতে তৈরি ফুল ফিটিং দেখতেই পাচ্ছ। এখন রাউন্ড চোখ বাঁধার কাজ চলছে। আর যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, কিছুক্ষণ পরেই এটা চেকিং করা হবে। 4K নাহলে 1000 দিয়ে দুটো দিয়ে চেকিং করা হবে। দুটো মেশিন দিয়ে বন্ধুরা চেকিং করা হবে। এটা হলো নতুন বক্স, ডিজে কবির হাতে ফুল ফিটিং দেখতে পাচ্ছ। চোখ বাঁধার কাজ চলছে। এটা হলো গোডাউন, দেখে নাও, এটা হলো গোডাউন। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, এরকম ধরনের ভিডিও দেখার জন্য। পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, চলো। এটা হলো পেছনের ডিজাইন, এখনও মেশিন লাটানো হয়নি বন্ধুরা, এরপর মেশিন লাটানোর কাজ চলবে, দেখতে হবে। এরপর মেশিন লাটানোর কাজ হবে, 4K 1000 দুটো দিয়ে চেকিং করা হবে, দেখে নাও। আর এখানে রাজু সাউন্ড দেখতে পাচ্ছ, যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করে নেবে। রাজু সাউন্ডের বাড়ির সামনেই বাঁধা হচ্ছে বক্সটা। এটা হচ্ছে রাজু সাউন্ডের ফোন নাম্বার, দেখে নাও। এখন চোখ বাঁধার কাজ চলছে, অপারেটার বলরাম দা বক্স বাঁধার কাজ চলছে। চলো বন্ধুরা আপাতত বাই, আর নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই, দেখতে পেয়ে যাবে বন্ধুরা।